গভীর রাতে মন উদাস হলে তুমি গান ডাউনলোড করতে দাও যখন তুমি গান ডাউনলোড করতে দাও তখন ধৈর্য হারিয়ে তুমি নিজেই হেরে গলায় গাইতে শুরু করো যখন তুমি হেরে গলায় গাইতে শুরু করো তখন পাড়ার প্রতিবেশী তেরে আসে যখন পাড়া প্রতিবেশী তেরে আসে তখন বাবা বলে আর কোনোদিন গান করো না যখন বাবা বলে আর কোনোদিন গান করোনা তখন অভিমান করে তুমি ঘর ছাড়ো যখন তুমি অভিমান করে ঘর ছাড়ো তখন বন্ধু তার ঘরের জানালা খুলে দেয় যখন বন্ধু তার ঘরের জানালা খুলে দেয় তখন সব ঘুরে তুমি অ্যাকশন ওঠো যখন তুমি অ্যাকশন ওঠো তখন স্পিড দেখে তুমি তুমি রিয়েল চলে যাও যখন তোমার বন্ধুর মুড একদম অফ হয়ে যায় যখন বন্ধুর মুড একদম হয়ে যায় তখন সেই মুড অন করতে তুমি গুড একটা ভিডিও স্ট্রিমিং করতে দাও যখন ভিডিও স্ট্রিমিং করতে দাও তখন আবারও নেটের স্পিড দেখে তুমি রাগে দুঃখে চুল ছিটতে থাকো যখন রাগে দুঃখে চুল ছুটতে থাকো তখন বন্ধুর সন্দেহ হয় তুমি পাগল হয়ে যাচ্ছ যখন বন্ধুর সন্দেহ হয় তুমি পাগল হয়ে যাচ্ছ তখন তোমারও সন্দেহ হয় তুমি পাগল যখন তোমারও সন্দেহ হয় তুমি পাগল তখন তুমি ট্রাফিক কন্ট্রোল করতে থাকো যখন তুমি ট্রাফিক কন্ট্রোল করতে থাকো তখন ট্রাফিক পুলিশ নিজেকে কন্ট্রোল করতে না পেরে তোমাকে তারা করে যখন ট্রাফিক পুলিশ তোমাকে তারা করে তখন অন্য সবাই হুদায় তোমার পিছনে। যখন অন্য সবাই হুদায় তোমার পিছনে তখন তুমিও হুদায় দরুর উপরে থাকো হুদায় দরুর উপর থেকো না এয়ারটেল থ্রিজি নাও লাইফ এখন অন্য লেভেলে